আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি নিয়ে এসেছি এঁচোড়। তো প্রথমে আমি কাঁঠালটাকে কেটে নিচ্ছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি বিচিগুলো কিন্তু খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি বুটের ডাল, হেলন ডাল ও শুকনো সিমের বিচি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ বসিয়ে দিয়েছি। পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট সিদ্ধ হয়ে আসলে নামিয়ে নিব। অন্য একটা কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে পেঁয়াজ ও কাঁচামরিচ দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, দিচ্ছি জিরার গুঁড়া। ভালোভাবে নেড়ে নিব। তারপর আমি দিয়ে দিচ্ছি তিন টুকরা মাছ, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটা তেজপাতা, সামান্য একটু পানি দিয়েছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। দিয়ে আমি মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি দিয়ে দিব সিদ্ধ করে রাখা সে ডা তিন ধরনের ডালগুলো দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক আসলে আমি কেটে রাখা কাঁঠালগুলো দিয়ে দিচ্ছি, ভালোভাবে নেড়ে নিচ্ছি। তারপর আমি ঢাকনা দিয়ে কষিয়ে নিব। তারপর আমি একটা নারিকেলের অর্ধেকটা নারিকেল নিয়ে পেস্ট করে নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি। এঁচোড়টা ভালোভাবে নাড়তে হবে, না হলে লেগে যাবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে আমি এটা ঢাকনা দিয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সেখানে আমি কয়েকটা শুটকি টেলে শিলনোড়া থেতো করে নিয়েছি, নামানো চার পাঁচ মিনিট আগে দিয়ে দিয়েছি। আরেকটা পাত্রে আমি তেল দিয়ে সেখানে পেঁয়াজ কুচি দিয়েছি আর দিচ্ছি রসুন কুচি, দিয়ে লাল করে ভেজে নিব। তারপর আমি এগুলোকে এঁচোড়ের মধ্যে দিয়ে দিব এবং এঁচোড়টা নামিয়ে নিব। তৈরি হয়ে গেল এঁচোড়। কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।